আমার ইষ্টদেব ছাড়া অন্য কেউ উপাস্য হতে পারে না, অন্য কারোর উপাসনা করাটাই ভুল। এই ধরনের কথা আমাদের হিন্দুদের মধ্যেও কেউ কেউ বলে, কিন্তু সেটা গোঁড়ামিতেই সীমাবদ্ধ। কিন্তু কোনো কোনো মানুষের মধ্যে, কোনো কোনো সম্প্রদায়ের মধ্যে এই বিষয়টা এত উগ্ররূপ ধারণ করে যে তারা সমগ্র জগৎকে হিংসায় পরিপূর্ণ করে তোলে এবং তাদের কথায় মনে হয় এই ধর্ম বিষয়ে যেন কেউ আর তাদের থেকে বেশি বোঝে না, তারা যেন ধর্মের শিক্ষাদাতা, তাতে উপলব্ধি থাক বা না থাক, এবার তারা যেটা বোঝাবে সমগ্র জগৎ যেন সেটা বুঝতে বা মানতে বাধ্য, যেন আমরা সকলেই ছাত্র। এ কথা আপনি আমি বলছি না, আপনি ইতিহাস ঘাটুন, বর্তমান পরিস্থিতির দিকে তাকিয়ে দেখুন, এমনিই বুঝতে পারবেন। এবং তাদের আবার আমাদের হিন্দুদের এই উপাসনা নিয়ে অনেক সমস্যা, বিস্তর আপত্তি। যদিও শুধু হিন্দুদের না, ও সবাইকে নিয়েই সমস্যা। তাদের কথায় তোদের কোনো কালেই কিছু হবে না, তোদের ঈশ্বরেরই ঠিক ঠিকানা নেই। ওই যে আমরা কেউ শিবের উপাসনা করি, কেউ ধরুন শ্রীকৃষ্ণ রূপে উপাসনা করি, বা আরো নানান রূপে অনেকেই উপাসনা করে। এগুলো নিয়ে তাদের কথা হচ্ছে যে তোদের তো ঈশ্বরেরই ঠিক ঠিকানা নেই। এর আগে যদিও এই সকল বিষয় নিয়ে আলোচনা করা আছে আমাদের চ্যানেলে, সেই সকল আলোচনা শুনলে এই বিষয় পরিষ্কার হয়ে যায়। তা সত্ত্বেও ভাবলাম সম্পূর্ণ এই বিষয়ের উপর বেস করেই একটি স্বতন্ত্র আলোচনা আজ আপনাদের সামনে তুলে ধরি। তো কি হচ্ছে, আমাদের ঈশ্বরের ঠিক ঠিকানা নেই। তারপরে এই যে আমরা মূর্তি পূজা করি, এই মূর্তি পূজা তো তারা সহ্যই করতে পারে না। তাদের কথা হচ্ছে তোদের কোনো কালেই গতি হবে না, তোরা অনন্তকাল নরকে পচবি। এবার এই যে বলছে অনন্তকাল আমরা নরকে পচবো, অনন্তকাল সম্পর্কে ধারণা করার ক্ষমতা নেই, না সেই হৃদয় আছে না মস্তিষ্ক, অথচ মুখে বড় বড় কথা, অনন্তকাল স্বর্গ, অনন্তকাল নরক। কিন্তু সসীম কর্মের অসীম ফল আদৌ হওয়া সম্ভব কিনা এই সম্পর্কে কোনো ধারণা করতেই তারা অক্ষম। কিন্তু জ্ঞান দিতে হবে তো দিতে হবে, তারা যা বোঝে তা তো আর কেউ বোঝে না। মাঝে মাঝে এটাকে ঠিক কেমন মনে হয় বলুন তো, সেই মার কাছে মামা বাড়ির গল্প দেওয়ার মতো মনে হয় না, সেটা তাও এক প্রকার মেনে নেওয়া যায়। কিন্তু এটা মনে হয় যে সেই স্কুলে ফেল করা ছাত্রটা কার বিচার করছে, তার ক্লাসের যে ফার্স্ট বয় তার বিচার করছে যে তার পড়াশোনায় এই ভুলগুলো আছে। নিজে কোথায় পাশই করতে পারলো না সেটা নিয়ে তার চিন্তা নেই, যে নিজের কি হলো সেটা নিয়ে চিন্তা করার তার সময় নেই, লোকের কি হলো এই নিয়ে তার সকল চিন্তা, সকল কর্ম। এতটা বহির্মুখী সত্যিই তুলনা নেই।
এই সকল কথা উল্লেখও করতে চায় না, কিন্তু মাঝে মাঝে এতটাই গায়ে পড়া ভাব করে বসে যে সেই সকল বিষয় নিয়ে দুটো কথা না বললেই নয়। আমাদের যে চ্যানেল, সেখানকার যে ভিডিওগুলো রয়েছে তার কমেন্ট সেকশানেও এত এলোমেলো কমেন্ট করে, মানে দু একজন তো এত গালিগালাজ দিয়ে আমাদের sanatan dharma নিয়ে কথা বলে যে সেগুলোকে আমরা ব্লক না করে পারি না। সেই সকল কমেন্ট আপনারা এখন দেখতে পাবেন না। এক একজন আটটা দশটা করে কমেন্ট করে দিচ্ছে প্রত্যেকটা ভিডিওতে গিয়ে, এবং তাচ্ছিল্য করে তুই তুকারি ভাষা। তো আজকের আলোচনা তাহলে কি তাদের জন্যে? না, একদমই নয়। ঈশ্বর স্বয়ং যে সকল বহির্মুখী মানুষকে শিক্ষা দিতে পারলেন না এখনো, আমার মতন একজন সাধারণ মানুষ তাদেরকে বুঝিয়ে দেবে, এতটা দুর্বুদ্ধি করার মতো পাগলও আমি নই। তাহলে একান্তই আমাদের জন্যে খোঁচা দিচ্ছে, ঠিক আছে, এবার চলুন আমরা আমাদেরটা বুঝে নিই। এবং সঙ্গে যে সকল বিধর্মী মানুষ এই বিষয়টা সম্পর্কে সত্যিই জিজ্ঞাসু, তারা সত্যিই এই বিষয়টা জানতে চায়, আজকের আলোচনা তাদের জন্য। এবার দেখুন, আমাদের ভগবদ গীতাতেও দেবদেবীর উপাসনাকে ছোট করা হয়েছে। আপনারা যারা ভগবদ গীতা পড়েছেন তারা জানেন, সেখানে শ্রীকৃষ্ণই বলছে, যারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে তারা সেই দেবলোককে প্রাপ্ত করে, যারা পিতৃপুরুষের উপাসনা করে তারা পিতৃলোকে গমন করে, এবং যারা আমার উপাসনা করে তারাই একমাত্র আমাকে প্রাপ্ত করে, এবং তাদের আর এই সংসারে ফিরে আসতে হয় না। সঙ্গে বলছেন, তারই আগে একটি শ্লোকে সেখানে বলছেন, এই যে নানান লোকে শ্রদ্ধাপূর্বক বিভিন্ন দেবদেবীর উপাসনা করে তারা মূলত আমারই উপাসনা করে, কিন্তু তাদের সেই উপাসনা অজ্ঞতা প্রসূত। বুঝুন, তার মানে ভগবদ গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ দেব উপাসনাকে ছোট করছেন। এখানেই তারা রসদ পেয়ে যায়। তারা বলবে যে তোমরা এই যে নানা দেবদেবীর উপাসনা করো, এর কি কোনো শাস্ত্র প্রমাণ আছে? তোমরা যে মূর্তি পূজা করো, এর শাস্ত্রের রেফারেন্স কি? রেফারেন্স চাই। খুব বিজ্ঞ লোক তো, রেফারেন্স চায়। হুম, আজকের আলোচনায় আশা করি এই সকল বিষয়ই পরিষ্কার হয়ে যাবে। আমরা ঈশ্বরকেই এতরূপে উপাসনা করি কেন, বা ঈশ্বরের পাশাপাশি আমরা হিন্দুরা নানা দেবদেবীর পূজাই বা কেন করি? তাই প্রথমেই অনুরোধ করব, আপনারা কিঞ্চিত ধৈর্যের সহিত সম্পূর্ণ আলোচনাটি শুনবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন বা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান।
আর যদি আলোচনাটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে একদমই ভুল করবেন না এবং বাকিদের সঙ্গেও শেয়ার করবেন, যাতে আমাদের এই আলোচনা, এই হিন্দু ধর্মের আলোচনা সকল মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। আর যদি আপনাদের ভালো না লাগে তাহলে তো এগুলো করার কোনো প্রশ্নই নেই। সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে একটু লিখে দেবেন কেন আজকের আলোচনা আপনাদের ভালো লাগেনি বা কোন বিষয়টা আপনাদের কাছে যুক্তিযুক্ত মনে হয়নি, যাতে পরবর্তী কোনো ভিডিওতে যাতে পরবর্তী কোনো ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করতে পারি। তাহলে ওই যে যারা বলছে যে আমার ইষ্ট ছাড়া অন্য কোনো উপাস্য নেই, তারা তো ঠিকই বলছে। গীতাতেও তো ভগবান শ্রীকৃষ্ণ এই ধরনের কথাই বলছেন। যদি মেনে নিই এটা ঠিক, তাহলে আমাদের হিন্দুরা যে নানান রকম দেবদেবীর উপাসনা চিরকাল করে আসছেন, তাহলে কি তারা ভুল? দেখুন, ঈশ্বর মানে হচ্ছে সমষ্টি, তাকে আমরা কি বলছি? ব্রহ্ম। শ্রীকৃষ্ণ কিন্তু ওখানে একটা কথা বলছেন, এই যে আমার উপাসনা, আমার উপাসনার ক্ষেত্রেও দেখবেন সেখানে একটু ভালো করে পড়ে দেখবেন, সেখানে এরকমেরও বলছেন যে যারা আমাকে তত্ত্বত জানেন। এই তত্ত্বত জানা, এই শব্দগুলোকে কিন্তু বাদ দিলে চলবে না, জাস্ট উচ্চারণ করে ছেড়ে দিলে হবে না। এই তত্ত্বত জানাটাই কিন্তু এখানে মূল হয়ে যাচ্ছে। তত্ত্বত জানা মানে কি? ধরুন আমি বারাণসীর ঘাটে গঙ্গা পূজা করছি, আপনি এখানে কলকাতার কোনো ঘাটে গঙ্গা পূজা করছেন। এবার আমি বারাণসীর থেকে কলকাতায় আপনার বাড়িতে এসেছি। এবার আপনি আমাকে বললেন যে চলুন আমি হুগলির পূজা করতে যাচ্ছি, হুগলি নদীর, আপনিও চলুন পূজা করে আসবেন। এবার আমি তো অনেক জ্ঞানী, অনেক পণ্ডিত, আমি গঙ্গার উপাসক, অনেক বড় ব্যাপার। আমি আপনাকে কি বললাম, ওসব হুগলি ফুগলি আমি চিনি না, হ্যাঁ যাও তুমি যাচ্ছ যাও, তোমার কোনো কালেই কিছু হবে না। এক গঙ্গা নদী ছাড়া দ্বিতীয় কারুর উপাসনা আমি করি না, আর করা উচিত না, আমাদের শাস্ত্র সেটা বলছে। বুঝুন ঠেলা, আমি বারাণসীতে গঙ্গা পূজা করছি, কিন্তু আমার চিন্তা ভাবনাটা কি? আমার চিন্তা ভাবনা ওই ঘাটেই আবদ্ধ ছিল। যে কারণে আপনি যখনই বললেন যে হুগলির ঘাটে পূজা করতে, তখনই আমি কিন্তু কি বললাম যে হুগলি টুগলি আমি মানি না, আমি এক গঙ্গা ছাড়া দ্বিতীয় কারুর উপাসনা করি না। তার মানে আমার যে চিন্তা ভাবনা সেটা ওই ঘাটের মধ্যেই সীমাবদ্ধ। এটাকে বুঝতে পারছি আমরা কেন? কারণ ভূগোল বইয়ে আমরা গঙ্গার স্বরূপ সম্পর্কে জেনেছি যে গঙ্গোত্রী হিমবাহের গমুখ গুহা থেকে সেই বঙ্গোপসাগর পর্যন্ত এই বিরাট গতিপথ জুড়ে মা গঙ্গা বয়ে চলেছে। এবার তার এই বিরাট গতিপথের মধ্যে অগণিত ঘাট রয়েছে, নাম করা ঘাটই অগণিত রয়েছে।
তাহলে কি হচ্ছে, আমরা সেই পরমেশ্বরকে সাকার মূর্তি ভগবান রূপেও উপাসনা করি, যেটাকে এখানে আপনি গঙ্গার ঘাটের সঙ্গে তুলনা করতে পারেন। আর যদি সেটা না করি, আমার মনে হচ্ছে আমি শ্রীকৃষ্ণের উপাসনা করছি, এবং শ্রীকৃষ্ণই তো গীতাতে বলেছেন যিনি আমার উপাসনা করেন তিনি আমাকেই প্রাপ্ত করেন এবং তার আর পুনর্জন্ম হয় না। এই যে বিষয়গুলো, তাহলে আমার মনে হতে পারে যে আমারও মনে হয় আর পুনর্জন্ম হবে না, আমি একমাত্র সঠিক উপাসনা করছি। না, আমি বারাণসীতে গঙ্গা পূজা করছি, কিন্তু আমার চিন্তা ভাবনাটা কি? আমার চিন্তা ভাবনা ওই ঘাটেই আবদ্ধ ছিল। তার মানে এই ধরনের কৃষ্ণ উপাসনা দেব উপাসনারই সমতুল্য। আমি আমার কিছু বৈষ্ণব বন্ধুদের সঙ্গে ঠাট্টা করে বলতাম যে তোরা তো পকেট শ্রীকৃষ্ণের পূজা করিস। তখন ওরা বলে, আরে পকেট শ্রীকৃষ্ণ এ আবার কি ধরনের কথা, এ তো কখনো শুনিনি। আমি বললাম হ্যাঁ, শ্রীকৃষ্ণকে বা ভগবানকে সাকার রূপে উপাসনা করাতে তো কোনো দোষ নেই, কিন্তু এই যে সাকারের মধ্যেই আবদ্ধ করে দেওয়া, তার বাইরে সে নেই, একে বলে পকেট কৃষ্ণ। মানে তোরা পকেটে পুরে ফেলেছিস শ্রীকৃষ্ণকে, ওর থেকে আর তার জ্যোতি বাইরে আসতেও পারছে না, জগৎকে প্লাবিতও করতে পারছে না। কিন্তু যদি আমার স্বরূপ সম্পর্কে জ্ঞান থাকে, আমি তখন কি বুঝবো যে এ যাকে হুগলি নদী হিসাবে পূজা করছে, সে আর কারুর উপাসনা করছে না, সে সেই মা গঙ্গারই উপাসনা করছে যাকে আমি বারাণসীর ঘাটে উপাসনা করি। আমার সেই মা গঙ্গাই এদিক দিয়ে প্রবাহিত হচ্ছে। এই জ্ঞানটা যদি থাকে তাহলে সমস্যা নেই। আমাদের উপনিষদেই বলছে, যেমন বিষ্ণুময় শিব তেমনি শিবময় বিষ্ণু। হে প্রভু, আমি যেন ভেদ দর্শন না করি। এই যে অভেদ দর্শন, এই বিষয়টাই বুঝতে হবে। এই জ্ঞান না থাকলে কিন্তু আমাদের ঈশ্বরের উপাসনা মনে হচ্ছে, কিন্তু সেটা আসলে দেব উপাসনা হয়ে যাচ্ছে। যে আমি বলছি তো ঈশ্বর, কিন্তু সেই ঈশ্বর কি সর্বব্যাপী? এটাকে যদি বুঝি তাহলেই ঠিক ঠিক বোঝা হবে, তাহলে আমাদের মধ্যে থেকে সংকীর্ণতা যাবে। এই যে আবার সাকার রূপে উপাসনার কথা বলছি, এটাকে অনেকে খুব ছোট চোখে দেখে, তারা কতটা বোঝে সেটা ভাবা যাবে না, কিন্তু তাদের সমস্যা রয়েছে। এটা অত্যন্ত নিন্দনীয় কাজ এবং আমাদের কোনো কালেই গতি হবে না। ভালো কথা, গতি না হয় সেই ভালো, আমরা তো গতির বাইরেই যেতে চাই। আমরা যে গতিতে আছি, এই যে সংসার চক্রে যে ঘুরছি, জন্ম মৃত্যুর চক্রে ঘুরে বেড়াচ্ছি, এর থেকে বেরিয়ে আমরা স্থিরই হতে চাই। এই বিষয়টা আপনারা ঠিকই বলেছেন। এবার এই যে যারা নিরাকার নিরাকার বলছে, এবার অনেক ক্ষেত্রে হয় না, আমাদের অনেকের হজম করার ক্ষমতা নেই, পরিপাক যন্ত্রটাই একদম নষ্ট, অথচ সে লোভ সামলাতে না পেরে তেল মশলা দেওয়ার খুব সুন্দর সুস্বাদু খাবার খেয়ে ফেলেছে। এবার কি হচ্ছে, হজম করার তো ক্ষমতা নেই, এবার কি হয়, কি হয়? গ্যাস তৈরি হয়, সেটা তার বুক, পেট, সমগ্র শরীরকে অধিগ্রহণ করে ফেলে। এরকমই নিরাকারের বদহজমের ফলেও ওই যে দুর্গন্ধযুক্ত নিরাকার বায়ু, বায়ুটা কিন্তু নিরাকার, সাকার বায়ু হলে রাখবে না, নিরাকার বায়ু, সেটা তাদের মস্তিষ্ক এবং হৃদয়কে সম্পূর্ণরূপে অধিগ্রহণ করে থাকে। আপনি যদি সেই খাবারটাকে হজম করে ফেলতে পারেন, তাহলে সেই খাবারের যে শক্তি, সেগুলো আমাদের সমগ্র কোষে কোষে ছড়িয়ে পড়ত। যেমন হিন্দুরা বলে, আমার ইষ্ট সর্বভূতে রয়েছে, এমনকি তিনি অণুপরমাণুতে পর্যন্ত রয়েছেন। যদি নিরাকারকে হজম করতে পারেন, হিন্দুরা যেমন হজম করেছে, এই হজমটা কজনের হয়েছে? নিরাকার না সাকার এ নিয়ে লড়ে লাভ নেই, উপলব্ধিটাই মেন, অন্তরের ভাবটাই মেন। তাহলে কি হলো? ঈশ্বরকে আমরা নানান রূপে পূজা করতে পারি। যেমন আমি পিপাসার্ত, গঙ্গার জল আমি এইভাবেও পান করতে পারি, আবার গ্লাসে তুলেও পান করতে পারি। মনে করুন এই যে গ্লাসে তোলা, এটাতে যে সুবিধা আছে সেটা আমরা অন্তত সনাতনীরা বুঝিয়ে দিয়েছি। কারণ এই উপাসনার মাধ্যম দিয়ে আমাদের মধ্যে থেকে যতজন ঈশ্বরকে উপলব্ধি করেছেন, আর কোথায় আছে আমার জানা নেই, জানা থাকলে কেউ কমেন্ট সেকশনে লিখে দেবেন। আজকে দেখুন, পুতুল পূজা বলে যাকে হেয় করা হচ্ছে, সেই পুতুল পূজা করেই রামকৃষ্ণদেব কার গুরুদেব হচ্ছেন? পরম জ্ঞানী স্বামী বিবেকানন্দের গুরু। এবং স্বামী বিবেকানন্দ তার চরণতলে বসে এই সকল জ্ঞান লাভ করেছেন। বুঝুন, আসলে সাকার নিরাকার বা কোন রূপে পূজা করছি সেটা না, আমাদের অন্তরের ভাবটা কি। তিনি আমাদের অন্তরের ভাবটাই দেখেন যে আমরা তার স্বরূপ সম্পর্কে জেনে সেইভাবে উপাসনা করছি কিনা। আমি শ্রীকৃষ্ণের সাকার রূপে উপাসনা করি, কিন্তু সঙ্গে আমি এটাও জানি যে আমার শ্রীকৃষ্ণই সমস্ত অণুপরমাণুতে রয়েছে। আমাদের হিন্দুদের মধ্যে এই ভাবটা রয়েছে বলেই তো আমাদের মধ্যে চিরকালই পরধর্ম সহিষ্ণুতার ভাব রয়েছে। এখানে ধর্ম মানে আবার ওইভাবে না, ধর্ম মত হিসাবে ভাববেন। সেই সমস্ত মতকে আমরা সহ্য করে এসেছি, শুধু সহ্য না, সম্মান করে এসেছি। সহ্য বলাটাও ওর মধ্যে একটা নেগেটিভ ভাব থাকে, আমরা সহ্য না, আমরা সম্মান করে এসেছি সকলকে। এই চিন্তা ভাবনা, এই উদারতা সনাতনীর বাইরে কেউ দেখাতে পারবে? তার মানে দেখুন যে আমরা সাকার উপাসনা করি, কিন্তু আমাদের মতো নিরাকারকে গ্রহণ করার মতো সম্প্রদায় জগতে বিরল। যারা নিরাকার নিরাকার বলে চেঁচায়, তারা নিরাকারের বোঝে কতটুকু? যারা বোঝে যে আমার পরমেশ্বর সর্বব্যাপী রয়েছেন, তাহলে যদি সর্বব্যাপী তিনি হন, তাহলে তার ছাড়া দ্বিতীয় কিছু নেই।
কেউ যদি সেটা বুঝতে পারে তাহলে সে এটাও বুঝবে যে আমি অজ্ঞানের কারণেই আমার প্রভুকে নানান রূপে দেখছি, বাস্তবে তিনিই সমস্ত কিছু হয়ে রয়েছেন। এত দূর এই অদ্বৈত চিন্তা ভাবনা করা সকলের পক্ষে সম্ভব নয়, কিন্তু সকলেই সেই পরমেশ্বরেরই সন্তান এটুকু যদি বুঝি তাহলে পরমেশ্বরের উপাসক হিসাবে সবাইকেই আমরা সম্মান করতে পারতাম। তাহলে এই ধর্মের নামে জগৎকে রক্তাক্ত করে দেওয়া কখনোই তাদের দ্বারা সম্ভব হতো না। কিন্তু ওই যে বললাম, আমরা তো মাস্টার, আমাদের শিক্ষাগত যোগ্যতা কি সেটা নিয়ে প্রশ্ন করা যাবে না। পড়াচ্ছি, পড়তে থাকুন, না বুঝলে চাবুকও খাবেন, মারও খাবেন। আমরা এবার বুঝি, তাহলে কি হলো, ঈশ্বরকে আমরা সাকার রূপে উপাসনা করতে পারি, নানান রূপে উপাসনা করতে পারি, কিন্তু আমাদের অন্তরের ভাবটা কিন্তু সেই অদ্বৈত ভাব হওয়া অনিবার্য, যে আমার প্রভুই সর্বব্যাপী রয়েছেন, তিনি এই জগতের অভিন্ন নিমিত্ত উপাদান কারণ। নিমিত্তও তিনি, উপাদানও তিনি, কারণও তিনি। ওই যে একটা সাধুর গল্প শুনেছিলেন না, সামনে এসে প্রেত প্রকট হয়। তা প্রেত প্রকট হলে তিনি ভয় না পেয়ে তিনি জোড়হাত করে বলছেন, হে প্রভু, আপনিই তো জগতের অভিন্ন নিমিত্ত উপাদান কারণ, কিন্তু আমি তো আপনাকে এই রূপে উপাসনা করি না, আমি তো আপনাকে সেই ভগবান শ্রীকৃষ্ণ রূপে উপাসনা করি, আপনি আমাকে ওই রূপে দর্শন দিন। বুঝুন, তখন প্রেত সেখানে শ্রীকৃষ্ণ রূপে প্রকট হলো। এটা কি নিছকই একটা ভোজবাজি? না, যিনি তত্ত্ব তো জেনেছেন যে এই জগতে এক শ্রীকৃষ্ণ ব্যতীত বা আমার ইষ্ট ব্যতীত দ্বিতীয় কিছু নাই, তার কাছে এই মায়া অন্তর্নিহিত হয়ে গেছে। ধরুন আপনাকে আমি কোনো একটা বহুরূপী সাজ সেজে ভয় দেখাচ্ছি, কিন্তু কিছুক্ষণ পরেই আপনি বুঝে গেলেন। এবার যেই বললেন এই কল্লোল তুই ইয়ার্কি মারছিস, দাঁড়া দেখাচ্ছি মজা, তখন কিন্তু আমার যে ওই বহুরূপী সাজ ধরে যে আপনার সঙ্গে ঠাট্টা করে সেটা আর হলো না। তখন এই বহুরূপী সাজ খুলে কল্লোল হিসাবেই আপনার সামনে দাঁড়াতে হবে এবং হাসি ঠাট্টা যাওয়ার হবে। তো শ্রীকৃষ্ণকে উনি তত্ত্ব তো শুধু মানেন না আমাদের মতো, তিনি উপলব্ধিও করেছেন, যে কারণে তার সামনে এই জগৎ হচ্ছে কৃষ্ণময়। একেই বলে তত্ত্ব তো জানা, উপলব্ধি করা, যে কারণে ওনার সামনে প্রেত শ্রীকৃষ্ণ রূপে প্রকট হলো। এই হচ্ছে বিষয়। তার মানে কি রূপে উপাসনা করছেন সেটা না, ভাবটা থাকতে হবে যে এই জগতে যা কিছু আছে সবই সেই এক পরমেশ্বরই আছেন, আমার মহাদেবই আছেন, কি আমার মা কালী আছেন। ঠাকুর যেমন মা কালী রূপে দেখলে বলতেন যে এক মাই সমস্ত কিছু হয়ে আছে। এই গেল। তাহলে ঈশ্বরকে নানান রূপে উপাসনা করতে পারছি।
এবার আসি দেব উপাসনার দিকে। এবার দেব উপাসনাকে তো খাটো করা হলো, দেখলাম কাদের জন্যে, কার নিরিখে খাটো করা হলো? আমরা চিরকালই তো সাধারণ মানুষ নানান রকম দেবদেবীর উপাসনা করি, শুধু যে ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শিব এনাদের উপাসনা করি তা নয়, এর বাইরেও তো অনেক দেবদেবী রয়েছে, তাদেরকেও আমরা উপাসনা করি, যেমন মনসা দেবী বা শনিদেব, নানান রকম উপাসনা তো করছি। তাহলে এগুলো কি একদমই হেয় বা এগুলো করা উচিত নয়? দেখুন, এই দেবদেবীর উপাসনা করলে নরকে যাবেন, কোনো কালেই আপনার গতি হবে না, এরকম জঘন্য অযৌক্তিক কথা কিন্তু আমাদের শাস্ত্রে বলা নেই। সেখানে কি বলা হচ্ছে, দেবলোকে যাবেন বা স্বর্গে যাবেন, কি খারাপ কর্মের জন্য নরকে যাবেন যদি এটাও ভাবেন, তো সেখানে কি হচ্ছে যে কর্মফল ভোগ হয়ে গেলে আবার আপনাকে এই পৃথিবীতেই আসতে হচ্ছে। তার মানে এর থেকে কি হচ্ছে, আপনি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হতে পারছেন না, আপনার জীব এবং ব্রহ্মের একত্বের উপলব্ধি হচ্ছে না। আর ভগবান শঙ্করাচার্য বা জগৎগুরু শঙ্করাচার্য কি বলছেন, যতক্ষণ পর্যন্ত না জীব ও ব্রহ্মের একত্বের উপলব্ধি হচ্ছে ততক্ষণ পর্যন্ত শত ব্রহ্মার আয়ুতেও মুক্তি হওয়া সম্ভব নয়। তার মানে মুক্ত হতে গেলে জীব এবং ব্রহ্মের একত্বের উপলব্ধি দরকার। কোন হিসাবে? আত্মা হিসাবে। সেটা নিয়ে অনেক বড় আলোচনার দরকার আছে, হ্যাঁ, কারণ আমরা আত্মা হিসাবে এক, জীব হিসাবে ঈশ্বরের সঙ্গে কিন্তু এক নয়। হ্যাঁ, এরকম কথা কোথায়ও জগৎগুরু শঙ্করাচার্য বলেন। আত্মা হিসাবে স্বরূপত এক, আমরা স্বরূপত কি আত্মা, এই দেহে অবস্থিত আত্মা তিনিই বাস্তবে পরমাত্মা, তিনি সর্বভূতের ঈশ্বর, তাই মহেশ্বর, গীতাতেই বলা আছে। তো আমরা স্বরূপত এক, জীব হিসাবে এক নয়। জীব হিসাবে কোথায় জীব কোথায় ঈশ্বর, এ তো মানে কোনো তুলনা হতেই পারে না। কিন্তু স্বরূপত আমরা নিজেদের স্বরূপকে যদি জেনে যাই তাহলেই সেই একত্ব আসবে। তার আগে হাজার উপাসনা যা কিছু করি না কেন কোনো কিছুতেই মুক্ত হওয়া সম্ভব নয়, সেটাই আচার্য শঙ্কর ওখানে বলছেন। তাহলে কি হলো, মুক্তির নিরিখে দেব উপাসনাকে খাটো করা হচ্ছে, যারা এই জন্মেই মুক্ত হতে চায়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মতত্ত্বের উপদেশ দিচ্ছেন, সুতরাং সেই নিরিখে দেব উপাসনাকে খাটো করা হয়েছে। তাছাড়া সাধারণ মানুষের জন্য দেব উপাসনা কোনো খারাপ বিষয় তো নয়ই, বরং ভালোই। কিন্তু যারা মুক্ত হতে চায়, এবার মুক্তি চায় কজন? যদি একটা প্রচার করে দেওয়া হয় যে সপ্তম দিনে এখানে ভগবানের বিমান আসবে, সেখানে যারা যারা ভগবানের ধামে যেতে চায় তাদেরকে নিয়ে যাওয়া হবে, বলছে ছ দিন শুনবে কথা, কিন্তু সপ্তম দিনে কেউ আসবে না। এরকম একটা গল্প আছে। আমি ভাবছি সপ্তাহে একটা বিশেষ দিনে সুন্দর সুন্দর শিক্ষামূলক গল্প আপনাদের সামনে তুলে ধরবো। এটা একটা পরিকল্পনায় রয়েছে, হয়তো খুব তাড়াতাড়ি সেটা আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো যাই হোক, এই যে মুক্তির নিরিখে দেব উপাসনাকে খাটো করা হচ্ছে, তাছাড়া দেব উপাসনা খাটো নয়। এবার কি হচ্ছে, একটা হচ্ছে সমষ্টি আর দেবতা মনে করুন একটা ডিপার্টমেন্ট। কেমন? মানে ব্রহ্ম যার মধ্যে সমস্ত কিছু রয়েছে, সব থেকে বড় সে, তাই তো ব্রহ্ম, তার থেকে বড় কিছু নেই, তারই মধ্যে সমস্ত কিছু। আপনি যদি তার উপাসনা করেন, আপনার উপাসনার থেকে কেউ বাদ যাচ্ছে না। আপনি একটা জন্তু জানোয়ারের মধ্যেও আপনার ইষ্টকেই অনুভব করবেন। আপনি জানবেন আমি অজ্ঞানতা বশতই একে জন্তু জানোয়ার রূপে দেখছি, বাস্তবে আমার সেই ইষ্টই নানা রূপে আমার সামনে রয়েছে। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। এগুলো কিন্তু অদ্বৈত ভাবনা থেকে আসছে, এগুলো নিছক কথার কথা নয়, অদ্বৈত ভাবনা থেকে আসছে। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই জীবকে ভালোবাসা, ঈশ্বরকে ভালোবাসা কি করে হয়? যেখানে দেবতার উপাসনা করলে দেবলোক প্রাপ্ত হচ্ছে, সেখানে জীবকে ভালোবাসলে তো জীবলোক প্রাপ্ত হবে। এখানেই ওই অদ্বৈত ভাবনাটা যুক্ত করতে হবে। যে ভাবে স্বামীজি বলছেন সেই ভাবটাকে যদি না বুঝি তাহলে কিন্তু হয়ে গেল, কিছুই হলো না। তো এই অদ্বৈত ভাবনা, ঠাকুর বলছেন এই অদ্বৈত জ্ঞানকে যদি আঁচলে বেঁধে আমরা চলি তাহলে আমাদের পা আর বেতালে পড়বে না। এই অদ্বৈত ভাবনা আমাদেরকে শাস্ত্র পড়া অপেক্ষা যেটুকু পড়ছি সেটা নিয়ে মনন করার চেষ্টা করতে হবে। শ্রবণ, মনন, নিদিধ্যাসন। আমরা যদি চরম স্তরে নাও যেতে পারি বা নিদিধ্যাসনেও নাও করতে পারি, অন্তত মননটা তো আমাদের করা উচিত। কিন্তু আজকে আমরা মননও করি না। আমাদের কাছে দীক্ষা নেওয়া আর গীতা পাঠ করা যেন একটা প্রথা হয়ে দাঁড়িয়েছে। আমি রোজ দু পাতা করে গীতা পড়ি, ওটা হচ্ছে মন্দের ভালো। বরং একটা শ্লোক পড়ে সেটা নিয়ে বিচার করতে হবে। যেমন ধরুন আমি অত্যাধিক ট্যালেন্টেড লোক, আমি একদিনে বেশ কয়েকটা অধ্যায় গীতা পড়তে পারি, কিন্তু ওই যে ঠাকুরের পার্ষদ, যাকে দ্বিতীয় স্বামী বিবেকানন্দ বলা হয়, সেই স্বামী অভেদানন্দজি, তিনি একটা শ্লোক দুই তিন দিন ধরে পড়তেন। তার তো আমার মতো প্রতিভা নেই। উনি কি করতেন, বলছেন যে একটা শ্লোক নিতাম এবং যতক্ষণ পর্যন্ত না সেটার গভীরে গিয়ে সেটাকে উপলব্ধি করতে পারতাম না, ততক্ষণ পর্যন্ত দ্বিতীয় শ্লোকে যেতাম না। তার মানে বুঝতে পেরেছেন যে কোন গভীরতায় তিনি যেতেন। কিন্তু আমরা কি করছি, একদিনে দুই তিন অধ্যায়, আমরা তো অত্যাধিক ট্যালেন্টেড। আবার কেউ আছে দুই তিন পাতা করে পড়ছে, মনে করছে এতেই কাজ হবে, দীক্ষা নিয়ে নিলাম এতেই কাজ হবে, ঘোড়ার ডিম হয়। তাই যদি হতো তাহলে সবাই মুক্ত হয়ে যেতাম। আমাদের মধ্যে দীক্ষা নেয়নি এরকম লোক কজন? আমাদের মতো বয়সী লোক সবাই দীক্ষা নেয় না, কিন্তু বয়স্ক লোকরা মোটামুটি সবাই নিয়েছে, মুক্ত কজন হচ্ছে? শেষে তো সেই টাকা পয়সার চিন্তা করতে করতেই দেহ রাখছে। তার মানে গীতার কথাটাকে বোঝা বেশি দরকার, আমরা যে বীজ মন্ত্রটা পাচ্ছি সেটা নিয়ে সাধনাটা বেশি করা দরকার।
আসল দিকে খেয়াল নেই, শুধু মোড়কের মধ্যে রেখে দিয়েছে। গীতার জ্ঞানের যথাসম্ভব গভীরে প্রবেশ করতে হবে। উপলব্ধি তো অনেক বড় জিনিস, কিন্তু যদি আমরা সামান্য একটু বুঝতেও পারি তাতেও আমাদের জীবনকে অনেক পরিবর্তন করে দেবে। আমাদের ভেতরে একটা তেজ আসবে, যেটা আমাদের হিন্দুদের মধ্যে এখন নেই। তাই তো অহিংসার যে আলোচনাটা করেছিলাম সেখানে বললাম যে আমাদের গুরুদেব হয়ে গেছে এখন গান্ধীজি। কারণ ইতিহাস বইয়ে আমরা ওই গান্ধী আর অহিংসা বারবার পড়তে পড়তে না অহিংসা সম্পর্কে ওই ধারণাটাই পুরো পরিবর্তন হয়ে গেছে। আমরা বুঝতেই পারলাম না যে শ্রীকৃষ্ণ অহিংসার মহিমার কথা বলছেন, সেই শ্রীকৃষ্ণ অস্ত্র কেন ধরতে বলেন, কি কারণে ধরতে বলেন, বুঝতেই পারলাম না। তার মানে আমরা গীতা পড়ছি, ওই পড়ার মতো করে পড়ে চলে যাচ্ছি, বুঝতেই পারছি না। গীতার জ্ঞান যদি আমাদের মধ্যে সামান্য আসে, আমাদের মধ্যে একটু হলেও তেজের সঞ্চার হতে বাধ্য। জগৎগুরু শঙ্করাচার্য বলছেন যে যদি কেউ শ্রদ্ধা সহকারে ভগবদ্গীতা একটুও অধ্যয়ন করে এবং গঙ্গাজল কণিকা মাত্র সেবন করে, তাহলেও তার কাছে যম ঘেঁষতে পারে না। তার মানে আমরা সেটুকু শ্রদ্ধা দেখাতেই পারছি না। তো আলোচনা আর দীর্ঘ করব না। তাহলে আশা করি বোঝা গেল বাস্তবে সেই এক ঈশ্বরকেই নানান রূপে উপাসনা করি, কিন্তু আমাদের সেটুকু জ্ঞান আছে যে আমি হুগলির ঘাটে দাঁড়িয়ে মা গঙ্গার উপাসনা করছি ঠিকই, কিন্তু মা গঙ্গা এর মধ্যে সীমাবদ্ধ নয়। তিনি হরিদ্বারের ঘাটে অগণিত ভক্ত দ্বারা পূজিত হচ্ছেন, তিনিই বারাণসীর ঘাটে অগণিত ভক্ত দ্বারা পূজিত হচ্ছেন, আবার তাকেই এই ভাগীরথীর তীরে বা হুগলির তীরে আমার মতো অনেকে পূজা করছে। এটাই হচ্ছে জ্ঞান। এই অদ্বৈত জ্ঞান, এই স্বরূপের জ্ঞান, এটা যদি ভেতরে থাকে তাহলে আমরা ওই শিলার মধ্যে দিয়েই উপাসনা করি, আর ওই শিবলিঙ্গের মধ্যে দিয়েই করি, আর যেভাবেই করি, আর এই সকল কিছু ছাড়া নেতি নেতি করেই তার সাধনা করি, আমরা সব একই জায়গায় যাব, আমরা মুক্ত হব, আমরা এই জন্ম মৃত্যুর চক্র থেকে বেরোবো, আমাদের নিজেদের স্বরূপ উপলব্ধি হবে। এটা গেল। আর ওই যে দেব উপাসনা, সেটাও বললাম, সাধারণ মানুষের পক্ষে কোনো দোষ নেই। এটা একমাত্র যারা মুক্তিকামী, যারা নিজেকে এই জন্ম মৃত্যুর চক্র থেকে বের করতে চায় তাদের জন্যে হেয়, সেই তুলনায় হেয়। আমি চাইছি ট্রেনে বারাণসী যেতে, তাহলে আমাকে কি করতে হবে? এক্সপ্রেস ট্রেন ধরতে হবে। কিন্তু আমি কি করলাম, আমি এখান থেকে নামখানা লোকাল ধরে নিলাম। তো এই হচ্ছে অবস্থা। যদি আমি দেব উপাসনা করি তাতে দোষ নেই, কিন্তু মুক্তির জন্য দেব উপাসনা করাটাই দোষ আছে। নামখানা লোকাল ধরায় কোনো দোষ নেই, কিন্তু বেনারস যাওয়ার জন্য নামখানা লোকাল ধরাতে দোষ আছে। আশা করি এই সমস্ত কিছুই পরিষ্কার হয়ে গেল। যদি এরপরেও আপনাদের কিছু প্রশ্ন থাকে, কিছু জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটু করে দেবেন, এতে আমাদের চ্যানেলটা অনেক সহজে গ্রো করবে। আর যদি ভালো না লাগে তাহলে লাইক বা শেয়ার করার কোনো প্রশ্নই নেই। কেন ভালো লাগলো না, কোন বিষয়টা আপনাদের অযৌক্তিক মনে হলো, সেটা কমেন্ট সেকশানে একটু লিখে জানাবেন। আমরা পরবর্তীতে সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, নমস্কার।